আল্লাহর যে আপন আপনার কেউ নেই পৃথিবীতে তো সেই আল্লাহকে আপন করে নেন আপনি বুদ্ধিমান আল্লাহকে বাদ দিয়ে অন্য সব কিছুকে আপন করে আপনার নিবেন পরে ভুলে যাবে মৃত্যুর পরে এরা আপনাকে খুব বেশি দিন মনে রাখবে বলে মনে হয় না রাখলেও বছরে বছর একদিন কিন্তু আল্লাহ রবুল্লা আলামিন একটা মুহূর্ত আপনাকে ভুলে থাকবেন না একটা হাদিস মনে পড়লো যে পাকের কাছে একশোটা রহমত আছে মানে একশো ভাগ রহমত আছে দয়া আছে ভালোবাসা আছে তার মধ্যে এক ভাগ তিনি সৃষ্টি জগতের মধ্যে দিয়েছেন ওই যে গাভী তার বাচ্চাকে চেটে পরিষ্কার করে না কুকুর তার বাচ্চাকে দুধ খাওয়ায় না ওই এক ভাগ রহমতের জন্য এক ভাগ দয়ার কারণে বাকি নিরানব্বই ভাগ রহমত পাক তার নিজের কাছে রেখেছেন যেটা দিয়ে তিনি কেয়ামতের মাঠে বান্দার প্রতি রহম করবেন আমরা আল্লাহ রহমত পাবো ইনশাল্লাহ প্রয়োজন হচ্ছে তবা করে ফিরে আসা পাপ হবেই ভাই জীবনে চলতে গেলে পাপ হবেই উঠতে বসতে চলতে ফিরতে পাপ হতেই থাকবে কিন্তু তবাও হতে থাকবে ইনশাল্লাহ যত পাপ তত তওবা যত পাপ তত তবা আপনি ঠান্ডা মাথায় এভাবে একটা কাগজ নিয়ে বসেন বাসায় কাগজ নিয়ে বসে আপনি হিসেব করেন যে মনে করেন অঙ্ক করেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কথার কথা চলে গেছে তিরিশ বছর বাকি আছে কত বছর তিরিশ বছর শেষের পাঁচ বছর মাইনাস করেন এই পাঁচ বছর আপনি চাইলেও মনের মতো আমল করতে পারবেন না ঠিক আছে শরীরে শক্তি থাকবে না আপনার রোগ ব্যাধি থাকবে ডায়াবেটিস ক্যান্সার আর স্ট্রোক ইত্যাদি নামাজ আল্লাহকে হেফাজত করুন থাকতে পারে সম্ভব কি বেশি না পঁচিশ আছে আপনার কাছে পঁচিশকে আপনি মাস দিয়ে গুণ করেন দিন দিয়ে গুণ করেন দিনের হিসাব পাবেন পাবেন না এখানে দাঁড়িয়ে হিসেব করেন আগের জীবনে কোন বছর থেকে আপনার নামাজ ফরজ হয়েছিল কত বছরের নামাজ আপনি পড়েন নাই কত বছরের রোজা আপনি রাখেননি কত জাগাত ফরজ ছিল দেন নাই ঠিক আছে পাপের যেগুলো পাপ মনে পড়ছে লিখেন আমি অমুকের সাথে জেনা করেছি আমি অমুক দিন অমুক অমুক জায়গায় মদ খেয়েছি আমি অমুককে হত্যা করেছি অমুককে পিটিয়েছি আমি কিশোর ছিলাম আমি ক্যাসিনোতে গিয়েছি আমি এটা করেছি এটা করেছি লিস্ট করে প্রত্যেকটা পাপ দেখবেন এক একটা পাপের জন্য আপনি আল্লাহর কাছে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে আল্লাহর কাছে দোয়াই বলবেন আল্লাহ আমি ওই পাপ করেছিলাম আল্লাহ আমাকে মাফ করে আমি ওই পাপ থেকে তওবা করছি আল্লাহ আর জীবনে কখন এই পাপ করবো না ইনশাআল্লাহ এরকম করে তওবা করেন তবাটাকে ফিল করতে পারবেন খালি মুখে যদি বলেন আস্ত বিলাই ফিল করতে পারবেন না আপনি লিখেন বুঝবেন যে আপনি কি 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 করেছেন জীবনে করা যাবে না এটা যেগুলো মনে পড়ছে করা যাবে কিন্তু এরপরে পজু করবেন করে সুন্দর করে দূরে কাছ করবেন করে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন যে আল্লাহ এই কাজ আমি করেছিলাম আমি প্রত্যেকটা কাজ আমি আল্লাহ স্বীকার করছি যে আমি এগুলো ভুল করেছি আল্লাহ আমি আমার আল্লাহ তুমি আমাকে যত নিয়ামত দিয়েছ সব নিয়ামত স্বীকার করছি আল্লাহ আমি যত পাপ করেছি তোমার অবাধ্য হয়েছে সব স্বীকার করছে আল্লাহ তুমি আমার পাপগুলোকে গুলোকে মাফ দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহকে মাফ করে দিবেন আল্লাহ তা শুধু তাই না আল্লাহ বাক বলেছেন যে পাক এই সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সা ইলে ম্যান ট্যা ব্যা ও আছে না একটা শুরফুর কনে

এখনো সময় পড়ে আছে পরে তো অবাক করো এত দ্রুত দিনের পথে আসতে হবে কেন অনেক সময় পড়ে আছে আগে পড়াশোনা শেষ করো এসএসসি শেষ হোক ইন্টার শেষ হোক অনার্স শেষ হোক মাস্টার শেষ হোক একটা চাকরি আগে পাও বিএসআই হোক পরিবার পরিবার হোক শেষ বয়সে গিয়ে একটা হজ করে আলহাস টাইটেল নিয়ে নেব ব্যাস হয়ে গেল শয়তান আপনাকে বোঝাবে অনেক কিছু মনে রাখবেন মুবিনা নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য স্পষ্ট শত্রু এর ধোকায় পা দিবেন আর ইবলিস অনেক স্মার্ট কারণ তার অনেক বয়স হয়ে গেছে সে অনেক প্রবীণ এবং প্রজ্ঞা অর্জন করেছে আর সে কিন্তু অনেক স্মার্ট সে জানে কিভাবে মানুষকে পদস্ফলিত করতে হয় সে মানুষকে নেক শুরুতেও ধোকা দিতে পারে নেক শুরুতে মনে হচ্ছে ভালো কাজ করছি আমি দেখবেন এই ভালো কাজের মধ্যেও দেখবেন ধোকা দিয়ে ফেলেছে এত স্মার্ট তো আমি যে পয়েন্টটাতে কথা বলছিলাম যে যুব সমাজকে যদি ইব্রাহিমের মতো ইসমাইল আলী ইসলামের মতো মোহাম্মদ মু আলী ইসলামের আদর্শে উজ্জীবিত হয়ে জীবন করতে হয় প্রথমে তওবা করতে হবে খালেস তওবা করে সমস্ত পাপ ছেড়ে দিয়ে বাকিটা জীবন এই যে পঁচিশ বছরের টার্গেট করেন এই পঁচিশ বছর আমি কি করতে চাই আমার লাইফের গন্তব্য জান্নাত জান্নাতে যেতে হলে আমার কি দরকার আল্লাহ সন্তুষ্টি আমি একটা জীবন পেয়েছি এই পঁচিশ বছরের পর আমি আর থাকবো না পৃথিবীতে এই সময়টুকুতে আমি কি করতে পারি নিজের জন্য নিজের পরিবারের জন্য আমার পরবর্তী প্রজন্মের জন্যে ঠিক আছে আমার উম্মার জন্য দেশের জন্যে বা রাষ্ট্রের জন্যে আমি কি করতে পারি প্ল্যান করতে হবে আমি কি কি পড়ব এখন কোন কোন বই পড়বো কোন কোন সাবজেক্ট পড়বো পড়াশোনা করতে হলে আমাকে কার কার কাছে যেতে হবে লিখে ফেলেন পড়াশোনার পরে আমি কীভাবে আমল করবো দিন রাত কেমন করে গোছাবো চব্বিশ ঘন্টা রুটিন করে ফেলেন তারপরে আপনার রিজিকের দরকার আমি কি রিজিক চাচ্ছি হালাল না হারাম আমি হালাল যাচ্ছি হালাল যদি চাই আমি হালাল জব খুঁজবো হালাল ব্যবসা করবো হালাল কৃষিভিত্তিক কাজ করবো হালাল কিছু করবো হারামে যাবো না প্রত্যেকটা কাজ ক্যালকুলেশন করে করে বিয়ে করবো এরপরে আমি কাকে বিয়ে করবো এই জিন্স এবং টি শার্ট করা মেয়েকে নাকি একটা পর্দাশীল মোত্তা কি মেয়েকে যে মুত্তাকি মেয়েকে ঠিক চিহ্ন দিলেন এবার আসেন মুত্ত্বাকী মেয়ে খুঁজতে হবে মুত্তা কি মেয়ে ফেসবুকে পাওয়া যাবে না মেসেঞ্জারে পাওয়া যাবে না হোয়াটসঅ্যাপে ইমো এ ভাইবারে পাওয়া যাবে না ওইখানে যোগাযোগ করতে হবে উপরে যোগাযোগ করে বলতে হবে রব না বলেন হ্যাভ লেনা মিনা জুয়া চিনা বাজুরিয়া চিনা খররতা আয়ন বল যে আলী না আলিন মুক্তাকি শেষের দিকে আছে এই দোয়া করতে থাকেন আল্লাহর কাছে আল্লাহ পাক মিলাই দেবেন ইনশাআল্লাহ আয়সাল ভুলেও ওই জিন্স এবং গেঞ্জি সংস্কৃতির মেয়েকে ঘরে তুলেন না এই আপনার পরিবারটা জাহান নামের টুকরা হয়ে যাবে এই কাজ ভুলেও করতে যায় না আর এটাও মনে রাখেন যে সব বোরখা মানেই মোত্তাকি পরেশগার মেয়ে নয় সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকে না এটাও মাথা রাখবেন ওইখানে কানেকশন করেন ইনশাল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ রিজিক কে দেয় ভাই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কত হাজার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাক লিখে ফেলেছে লিখা হয়ে গেছে আপনার কার সাথে বিয়ে হবে আপনার কয়টা বাচ্চা হবে আপনি কত বছর থাকবেন পৃথিবীতে কীভাবে মারা যাবেন কোন দিন মারা যাবেন এবং মৌতের পর আপনার কি হবে এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন কত কোটি ডালের ডালের দানা খাবেন কতগুলো মাছ খাবেন কতগুলো মাংস খাবেন সব লিখা আছে সব লিখা আছে আল্লাহ পাকের এই পুরো সিস্টেমের মধ্যে আমরা এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই মানুষ তো আল্লাহকে চিনে না মানুষ আল্লাহকে চিনে না বলেই আল্লাহর অবাধ্য হয় উমর রদি আল্লাহ আনহো আমিরুল মিনিন ইসলামের দ্বিতীয় খলিফা রাতের বেলা তাহাজ পড়তেন আবার রাতের একটা অংশ অল্প একটু বিশ্রাম নিতেন নিয়েই আবার বের হয়ে পড়তেন জনগণের খোঁজখবর নেওয়ার জন্যে দেখছেন যে এক মা চুলার উপরে রেখেছে হাড়িতে কিছু নাই বসিয়ে বাচ্চারা কাঁদছে গল্পটা জানেন না এটা প্রসিদ্ধ গল্প কিন্তু প্রসিদ্ধ কাহিনী বিভিন্ন কিতাবে এসেছে তো তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন কি সমস্যা বাচ্চা কাঁদছে কেন খাবার কোথায় তো এই মহিলা বলছে ওল্লাহি না আমার আল্লাহর কসম করে বলছি এই অবস্থাটা আমার আর আমার ওমরের আর আল্লাহর মাঝখানের ব্যাপার মানে এ অভিযোগ করছে আল্লাহর কাছে ওমর সম্পর্কে রদী আল্লাহ খোহান সে তো নি পারেনি যে এই ব্যক্তি ওমর ওমর রদী আল্লাহ হ্য়ান কথা বুঝতে পারছেন আচ্ছা এবার ওমর রদী আল্লাহ হওয়ান একটু ভয় পেয়ে গেলেন মানে বিচলিত হয়ে পড়লেন যে আমার ব্যাপারে আল্লাহর কাছে দাবি রাখলে তো সমস্যা সমস্যা না তিনি এমন মানুষ ছিলেন যিনি বলেছিলেন যে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চা না খেয়ে মারা যায় আমি ভয় পাই যে আল্লাপাক সেজন্য আমাকে জবাবদিহি পারেন এমন ছিলেন তিনি খেজুর পাতার মসজিদে বসে অর্ধবিশ্ব শাসন করেছেন অর্ধবিশ্ব। এবং মাটিতে ঘুমাচ্ছেন তার ব্যাপারে একটা প্রসিদ্ধ কথা আছে হাকেন ত্যা আমিনতা ফানিমতা হে ওমর তুমি বিচার কার্য পরিচালনা করেছো ন্যায় বিচার করেছো নিরাপত্তা দিয়েছো এরপর ঘুমিয়েছো তারপর তিনি কি করলেন বললেন ইয়া আমা আল্লাহ হে আল্লাহর বান্দে একটু অপেক্ষা করো আমি আসছি তিনি চলে গেলেন মদিনায় গিয়ে ওই যে রিলিফ দেয় না রিলিফ ত্রাণ রাষ্ট্রীয় কোষাগার থেকে সেখান থেকে একটা বড় বস্তা খাদ্য জব বা গম এই টাইপের নিজের কাঁধে ওঠালেন নিজের কাঁধে অ্যাসিস্ট্যান্টের কাঁধে নয় নিজের কাঁধে গাড়িতে করেও নয় পায়ে হেঁটে কাঁধের মধ্যে এই বস্তাটা নিয়ে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন ওই মহিলার বাসা পর্যন্ত তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রদিয়াল্লাহ ইনি বলছেন যে ইয়া আমিরুল ওমিন আমাকে দেন আমি বহন করছি তখন তুমি কি উমরিমের দিন আমার পাপ বহন করবে তুমি কি কেয়ামতের দিন আমার পাপ বহন করবে আমার বোঝা বহন করবে আজকে এটা চাচ্ছ তুমি আমার কাছে নিজে কাঁধে করে নিয়ে গিয়ে ওই মহিলাকে দিলেন নিজের হাতে রান্না করে বাচ্চাগুলোকে খাওয়ালেন এরপরে গিয়ে আল্লাহর কাছে কেঁদে কেটে দোয়া করলেন আল্লাহ তুমি আমাকে যে দায়িত্ব দিয়েছ আমি হয়তো দায়িত্ব পালন করতে পারছি না তুমি আমাকে ক্ষমা করে দাও আমি কিভাবে আপনাকে বুঝাবো যে এগুলো হচ্ছে ইসলাম ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে হাজার হাজার অমুসলিম ইসলাম কবুল করেছে ইসলাম তরোয়ারির জোরে ছড়ানো হয়নি মানুষকে জোর করে বোমাবাজি করে সন্ত্রাসবাদ ছড়িয়ে এভাবে ইসলামের প্রচার হয়নি কখনো হবেও না ইনশাআল্লাহ ইসলাম এভাবে সৌন্দর্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে ন্যায় বিচার দিয়ে আদালত আমানত দিয়ে মুসলিমদের চরিত্র দিয়ে এই এই যুব সমাজের চারিত্রিক দিকে তাকান এরা কি আসলে সেই উম্মার সদস্য আদৌ কি আমরা উমর রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি সুরি আব্বু বকর ওসমান আইলের উত্তরসূরি খালিদ বিন ওয়ালিদ তারেক বিন জিয়াদ জায়েদ বিন যায়িদ ইবনে হারসা জাফর ইবনে আবি তালিব বিন রাহা তাদের অনুসারী বদর এবং উহুদের সাহাবীদের মতো আমরা আমাদের উচিত নিজের চেহারা আগে আয়নায় দেখা কারণ প্রত্যেকটা নফসকে মৌতের সাথে গ্রহণ করতে হবে ফাইন্নামা তুফাউনা ওয়াজুরুকুম ইয়াওমুল কিয়ামা এরপরে কিয়ামতের মাঠে তোমাদেরকে পূর্ণ প্রতিদান দেওয়া হবে ফ্যামেন জিহায়ানি নার বৌধখিলাল জেন্নত শাফত ফাঁজ ওইদিন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয় তাই আমি যুব সমাজকে আমার হৃদয়ের অন্তস্থল থেকে অনুরোধ করব এই যে সময় নষ্ট করা অহেতুক পড়াশোনায় ফাঁকি দেওয়া আপনার ইসলামের বেসিক জিনিসগুলো না শেখা কোরান হারিস না পরা রোজা না রাখা নামাজ না পড়া কোরআন তেলাওয়াত না করা আল্লাহর রাজগান না করা সারাটা দিন এই যে ফেসবুকিং, ইউটিউবিং আপনার পাবজি আপনার টিকটক এই যে আপনার আর কি কি আছে এই যে পর্নোগ্রাফি আপনার অশ্লীল সাইটগুলোকে ভিজিট করা মেয়েদের সাথে চ্যাটিং করা গার্লফ্রেন্ডের সাথে ডেটিংয়ে যাওয়া জিনা করা মাদকদ্রব্য সেবন করা এই যে পশ্চিমাদের নোংরা সংস্কৃতিতে অভ্যস্ত হয়ে গেছেন আল্লাহর বাস্তে এখান থেকে তবা করে ফিরে আসা ফিরে আসেন আপনার জন্য দুইটা সুসংবাদ একটা হচ্ছে নবী সালাম বলেছেন কেয়ামতের মাঠে পাক সাত শ্রেণীর মানুষকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন যেদিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যে যুবক সমাজ বা যুবক শ্রেণী যুবতীয় পর্বের মধ্যে যারা তাদের যৌবন কালটাকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছে মনে রাখবেন বার্ধকে গেলে মৌতের ফিকির সবার হয় বার্ধকে গেলে সবারই মৌতের ফিকির হয় কিন্তু ওই গেলে এখনকার গোল্ডেন টাইমটা কখনো ফিরে আসবে না কোশ্চিন কালো আপনি এই সময়টা ফিরে পাবেন না আরেকটা হচ্ছে যে আল্লাহবাক সেই যুবককে দেখে বিস্মিত বোধ করেন যে যুবক তার প্রবৃত্তির চাহিদাকে দমন করেছে এবং যৌবনকালটাকে আল্লাহর পথে দিয়ে দিয়েছে যুবক বয়সের এ এত মূল্য আল্লাহর কাছে এত মূল্য যে এই সময়টাতে মানুষ যাই ইচ্ছা তাই করতে পারত কিন্তু যুবক শ্রেণী আল্লাহকে ভয় করে তার রাসুলকে ভালোবেসে রাসুলের সুন্নাগুলোর উপর আমল করলে নামাজ পড়লে রোজা রাখলে তাহাজ্জুদ পড়লে জিকির করলে সৎ কাজের আদেশ করলে কাজে নিষেধ করলে জ্ঞান অর্জন করলে তিলাবাত করলে এক কথায় ন্যায়ের পথে থাকলে আল্লাপাক অফুরন্ত নেকি পুরস্কার দিবেন ইনশাআল্লাহ আল্লাহ